আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই কোথা থেকে আসছেন?
আমি কল্যাণপুর থেকে এসেছি।
কল্যাণপুর থেকে আসেন, ঢাকার বাসিন্দা। তো এটা কততম ল্যাপটপ আমাদের শপ থেকে আপনার কেনা?
এটা হচ্ছে 3 নাম্বার ল্যাপটপ।
3 নাম্বার ল্যাপটপ কেনা। আগে যে দুইটা ল্যাপটপ কিনছেন সেটার ব্যাপারে একটু রিভিউ আমাদের কাস্টমারকে বলেন।
আমরা হচ্ছে ফেসবুকে অনেক ভিডিও দেখছি, বাট আপনার ভিডিওতে কোয়ান্টিটি এবং কোয়ালিটি অনুযায়ী আমরা এখানে আসছি। আপনি যেটা বলছেন ওটাই আমরা পেয়েছি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি দুটো ল্যাপটপ নিয়েছি, ওটার ব্যাটারি ব্যাকআপ বলেন, তারপরে
কত বছর আগে নিছেন?
আমি নিচে একটা নিচে 8 মাস আগে, আর একটা নিচে ধরেন 6 মাস আগে।
6 মাস আগে। এখনো সেই ল্যাপটপ গুলিতে কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ?
ব্যাটারি ব্যাকআপ থেকে ধরেন 3 ঘন্টা, আপ, প্লাস।
3 ঘন্টার 3 ঘন্টা প্লাস। এখনো 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আর পারফরম্যান্স কেমন হচ্ছে?
পারফরম্যান্স মোটামুটি আমরা ইউজেবল তো, স্যাটিসফাই, একদম স্যাটিসফাই।
মানে স্যাটিসফাই?
এই জন্য আবার আসছি আপনাদের।
আর আপনার হচ্ছে কাজ হচ্ছে আপনাদের ডিজিটাল মার্কেটিং। কোন কোন সেকশনে আপনারা এই কাজগুলো করেন?
আমরা ডিজিটাল মার্কেটিং ফেসবুক করে, তারপর Google
ডিজিটাল মার্কেটিং যেমন ফেসবুক ডিজিটাল মার্কেটিং, website, digital marketing, Google marketing আর ওয়েবসাইট মার্কেটিং। আচ্ছা, তো আপনাদের এই কাজগুলো করার জন্য কি এই ল্যাপটপগুলোই পারফেক্ট না 10 জেনারেশন, 11 জেনারেশন 11?
আমি মনে করি এটাই পারফেক্ট।
আমার ধারণা 6 জেনারেশন কিন্তু খুব ভালোভাবে কাজ করা যায়, মানে মিনিমাম প্রাইসে যতটুকু ভালো করা যায় আর কি। সো ভিউয়ার্স, আমরা ইলিয়াস ভাই থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম, আপনারাও শুনতে পারলেন। তো ইলিয়াস ভাই আরেকটা কথা বলি, এই ল্যাপটপটা বাজারে বিভিন্ন জায়গায় আমরা যতটুকু জানি 26, 27, 28, 30 হাজার টাকায়ও সেল করে, একটু কম বেশি। তো আপনি এখানে 31,000 টাকায় পারচেজ করছেন। ভাই যে ল্যাপটপটা পারচেজ করছে সেটা হচ্ছে 840 G6, Core i5 এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. আমাদের নির্ধারিত প্রাইস ছিল আগে 33,500, বর্তমানে 2,000 টাকা আমরা কস্টিং প্রাইস কমে গিয়েছে বিধায় আমরা 31,500 করেছি, আর ভাইয়াকে আমরা 500 টাকা মাত্র ডিসকাউন্ট দিয়েছি। তো বিভিন্ন জায়গায় প্রাইস কম হওয়ার পরেও আপনি আবারও আমার থেকে ল্যাপটপ পারচেজ করলেন, এটা একটু কেন আমার একটু ভালোভাবে বলেন।
আপনার কোয়ালিটি ভালো, আপনি যেগুলো যেগুলো ভিডিওতে বলেন ওই অনুযায়ী আমরা মালগুলো পাই, প্রোডাক্টগুলো পাই ফ্রেশ, ঠিকঠাক পাই।
মানে ঠিকঠাক পান, মানে ইউটিউবে যেটা বলি সেই অনুযায়ী আপনি ঠিকঠাক পান, ব্যতিক্রম না, that's why, আর কিছু না।
আর কিছু না।
সো ভিউয়ার্স, আপনাদেরকে আর কি বলবো, সরাসরি আমরা ভাইয়ের থেকে ইনফরমেশন নিলাম। এখানে ভাইয়ের ল্যাপটপটা আজকে হচ্ছে শনিবার, তো আমরা চেষ্টা করব ভাইয়াকে যেন পরবর্তীতে আরো বেশি কিছু ভালো কিছু গিফট দিয়ে দেওয়া যায়। আর সবাইকে আমরা সবসময় একটা কথা বলার চেষ্টা করি, যেহেতু আমরা ইউজ ল্যাপটপ সেল করি, সেক্ষেত্রে কিন্তু ইউজ ল্যাপটপের মূলত মেইন প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, কারণ বাজারে একই মডেলের একই কনফিগারেশনের প্রোডাক্ট কোয়ালিটির কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হয়। এই G6 laptop maximum বর্তমানে সার্ভিস করা, কালার করা থাকে, স্ক্রিন গুলো সার্ভিস করা থাকে, ডিসপ্লে গুলোর উপরে পিক্সেল ফাঙ্গাস থাকে, সার্ভিস করে রিপেয়ার করে সেল করে। ম্যাক্সিমাম জায়গায় থাকে ব্যাটারিটা কপি অথবা ব্যাটারিটা বুস্ট করা, ব্যাকলিট কিবোর্ড থাকে না, নানান ধরনের মানে কোয়ালিটি পাওয়া যায়। তো কোয়ালিটি অনুযায়ী প্রাইস যেরকম হয় সেরকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিও পাবেন। আমাদের কাছে নিশ্চয়ই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তো 6 মাসের ভিতরে কি আপনি একবারও আসছেন ল্যাপটপে?
না,
একবারও আসা লাগে নাই। তো আপনারাও চাইলে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমানে IT ভ্যালির কুরিয়ারের ডেলিভারি কস্ট একদম ফ্রি। আর IT valley শপে একদম ঈদের আগের দিন পর্যন্ত ক্যাম্পেইন চলবে। বিভিন্ন সময় বিভিন্ন দিনে আমরা বিশেষ অফার চালু করে থাকি। সেই বিশেষ অফারে বিভিন্ন রকমের মোবাইল গিফট দিয়ে থাকি। এর আগের মোবাইলটা গিফট আইটেম ছিল এটা, নেক্সটে আমরা এই মোবাইলটা গিফট করে দিব। তো কোন দিন এই মোবাইলটা গিফট থাকবে IT valley চ্যানেলে চোখ রাখুন এবং চাইলে আপনারা সেদিনও ল্যাপটপ পারচেস করতে পারেন। ইলিয়াস ভাই মিস্টেক করছে, তার একটা কাজ ছিল বিধায় সে আজকে ল্যাপটপটা পারচেস করছে। তবে আজকে ভিডিওর শেষে বাইরে আমরা কিছু গিফট দিয়ে আমি তাকে হ্যাপি করে দিব। সো ভাইয়াকে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট, এটাও 700 টাকার মোটামুটি দাম। গিফট আইটেম আসলে দাম বলতে হয় না, তারপরও কাস্টমারকে বোঝানোর উদ্দেশ্যে আর কি বলা লাগে। আমাদের তরফ থেকে এটা আপনাকে দিয়ে দিলাম।
Thank you.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।